কয়দিন দেখলাম ওই যে মোবাইলে সেদিন একজনের দেখাইলো দুনিয়ার অলি মহিলা জলের সরজায় জ্বর হয়েছে রাগ করলেন ওটি অলি কথা বলছেন ওডি অলি আর এই ইবলি শয়তানের এলো নানি হাই রে দুনিয়া কোন দিকে যায় মানুষ কত তলে নামে যুবতী যুবতী মেয়েরা ওইখানে যায় নাস্তাইছে মাথার চুল খুলে দিয়া ইসলামের কিছু থুইছে কনসে দেখি আপনারা মাসে গান করে গানের পিন্ডেলে গান গায় মেয়েরা ওটা তো আলাদা কথা নাকি কেন পুরুষের নামে ইসলামের নামে নাসিরুদ্দিন উদ্দিন নামে ওইখানে যাইয়া নাসা পিছে এটা কোনোদিন আল্লাহ মাইনা নিব কথা কন মালমো কোনোদিন যেখানে নাকি কবর ওখানে দোয়া দোয়া একটা করে থিয়ে হো জিয়ারত একটা করো নাসির উদ্দিন বোগদাদির কবর আমি জিয়ারত করি ওমি সবাই গেলে আমি জিয়ারত করে কারণ উনি তো আল্লাহর উল্লি কোনো ভুল নাই সোহান আল্লাহ কেন তিনশো ষাট জন আউলিয়ার ভারতে পদার্পণ হয় তার ভিতরে নাসির উদ্দিন আছে উনি আল্লাহর উল্লি কোনো সন্দেহ নাই এখন এই নাজের সে করে না ইনকামের জন্য করে কবর পূজার মাজার পূজারির কোনো দিন মাপ হবে না কিয়ামত পর্যন্ত জোরে কন্যা কবরের কাছে যারা মাথা নস করে মাথা নিচা করে সেলাম করে আর দেয়া বকরে যারা কবরের সামনে তারা মুশরিক তারা কি কথা কন তারা কি মুশরিক বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না শিরিকা লাজুল মুনাজিম আল্লাহ বলেন সব গুণ আমি সহ্য করতে পারি একটা গুণ আমার সহ্য হয় না আমার সমান যদি কাউকে তোমরা বানাও সেজদার মালিক আমি আল্লাহ টিঠিবীর কোনো মানুষের সামনে মাথা নত করা যাবে না জোরে বলুন মার হাবা কোনো মানুষের সামনে মাথা নত করা যাবে না কোন পীরের সামনে মাথা নত করা যাবে না মাথা নত হবে কার সামনে জোরে বলুন মুখ খুলে বলুন আল্লাহর সামনে মাথা নত হবে কোন পীরের সামনে হবে না মাজারের সামনে হবে না আমার যুবক বন্ধমর মুরব্বি বাবাজিরে আল্লাহরা আকাশের নিচে জমিনের উপরে ও যুবক বন্ধমরবিগণ শিরকি গুনার কোনোদিনও ক্ষমা হবে না একুশ নম্বর পারা লোকমানের মধ্যে আল্লাহ আয়াত নাজিল করেছে কত মানুষ বাড়িটা থেকে বাড়াইছে ছয় গাও যাবো কোনে যাব হুদাই পাঁচ মেয়ে পাইছে কয় এই আজকে তো যাত্রা ভালো না কে কয় পাও পিছলা যা নৈশাল কে রে তো পিছলা যাও না জিনিস ওরা পিছলা যাই পিছলা যায় না ওই পাও পিছলা তোমার ঘুরে নিয়ে এলো ছয় গাও থেকে হ্যাঁ এর না সিরিক কি আঁকি দেয়া সিরিকে আঁকি দেয় এগুলা ভালো মন্দ কারাতে

পিসলে যাব না আমার যুবক বন্ধু ওই জন্য আল্লাহ বলেছেন সবার মতো সবাই হয় কিন্তু আল্লাহর মতো কেউ হয় না জোরে কন সবাহান আল্লাহ আল্লাহর মতো কেউ হয় না